রে কোনো অ্যাঙ্গেলে বইসা শান্তি নেই, শরীরের যে অবস্থা, শরীর বাড়ায়া খুব বাজে লেভেলে বাড়ায়া ফেলছি, শরীরটাও কমাইতে হবে খুব তাড়াতাড়ি। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rafsan and welcome to my vlog. Hope so you guys are doing good. Basically আজকে অনেক দিন যাবৎ চাইতেছি যে আমি রেগুলার বেসিসে ইউটিউবে ভিডিও আপলোড করব, বাট যেই প্রবলেমটা হইতেছে লাইফে এত ব্যস্ততা বাইরে গেছে যে রেগুলার ভিডিও বানানো পসিবল হচ্ছে না, সো আপলোডও হচ্ছে না, লাইফে এরকমই চলতেছে। তার মধ্যে আমার bike লাস্ট পনেরো দিন যাবৎ গ্যারেজে ছিল, বাইকটা ঠিক করাইছি। বাইকটা নিয়ে যে কি মারাত্মক লেভেলে সাফার করছি ওইটা আসলে না দেখলে বুঝবেন না। সো ফার্স্টে যেই কাজটা করেন, বাইকে কি প্রবলেম হয়েছে আগে দেখে আসেন, আর যত প্রবলেম হয়েছে এগুলোর ড্রাইভার আমার।
এই যে এই মামুর বেটারে প্রায় আজকে দশ থেকে বারো দিন পরে বাসা গ্যারেজ থেকে বের করছি। গ্যারেজে যে মামুর বেটা শুধু শুধু পয়রা ছিল, জিনিসটা কিন্তু এরকম মোটেও না। গ্যারেজে পয়রা থাকার কারণ হইলো মামুর বেটা আমার অনেক মহামারী বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে। এই রোগের ট্রিটমেন্ট করানোর জন্য যে ডাক্তারের কাছে নিব সেই সময়টুকু আমি পাচ্ছিলাম না, কারণ জীবন যুদ্ধে এই যে এই যে এই যে এই যে এই যে উঁচা জায়গা আসছে, এখন বাইকটারে পুরা ধাক্কায় স্পিড উঠাইতে হবে। কি যে একটা বিপদ জীবন যুদ্ধে। যেটা বলতে নিছিলাম, মামুর ব্যাটারে যে যে সকল ধরনের টেসলা, ইভেন যদি কোনো ঠেলা গাড়িও আসে এটাও আমার ওটি মেরে চলে যাওয়ার ক্ষমতা রাখে। এখন একটু ঢাল বাইকে, এই যে এই যে এখন চোদ্দ পর্যন্ত উঠছে ভাই। আমি যদি আমার পিক আপ ফাটায়া ফালাই তাও বাইকের স্পিড উঠবে না।
এই যত মহামারী দেখতেছেন বাইকের, এর মহামারীর পিছনে যা যা ঘটছে তার সম্পূর্ণ লাইবিলিটিস আমার। কি কি কারণে এই যে বাইকের ক্লাচ প্লেট গেছে, কার্বোরেটরের খুবই বাজে লেভেলের প্রবলেম হয়েছে, ময়লা জৈমা খুব বাজে অবস্থা, তারপরে বিভিন্ন আরও তো টুকটাক অনেক জায়গায় লাগছে রোগ না, এই রোগগুলা কি কারণে হয়েছে এই জিনিসটা আমি আইডেন্টিফাই করতে পারছি। আগে টুকটাক কাজ আছে, এই কাজটা সেরে দেন bike নিয়ে গ্যারেজে যাব। আর এই bike নিয়ে মিরপুর যাওয়া একটা খুবই বড় চ্যালেঞ্জ। বাইকের সেই কন্ডিশনে যে ধাক্কায় ধাক্কায় আর কতক্ষণ চলা যেতেছে ভাই। যে কাজের জন্য আসছিলাম কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাইকের যে কন্ডিশন, এটা নিয়ে মিরপুর যাওয়া ভাই জীবনেও সম্ভব না। আমার বাইকের বর্তমান যে অবস্থা চলতেছে ভাই, আমি এই যে এই ভ্যানটারে, এই ভ্যানের কি পরিমাণ লোড চিন্তা করে দেখেন, এইটারে বিট করা আমার পক্ষে কষ্টকর হয়ে যাইতেছে। এই রে উঠ, এই যে দুই গিয়ার মারছি, তিন গিয়ার মারলাম, চার গিয়ার মারলাম, পাঁচ গিয়ার মারলাম, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নেই। এই যে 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 দেখছেন কেমনে ওটি মাইরা যাইতেছে সবাই, এমন অবস্থা। এই যে এখন এমন অবস্থা, এই যে পা দিয়া এমনি ধাক্কাইতেছি আর এই স্পিড হালকা হালকা উঠতেছে। এই হইছে অবস্থা। এই bike নিয়ে মিরপুর যাওয়া জিন্দেগিতে সম্ভব না। হ্যাঁ, এই বাইকটা মোহাম্মদপুরে কোনো একটা দোকান দেখতে হবে বাইরে। এই যে সামনে পুলিশ ভাই, শিওর শট আমারে আটকাবে ভাই। বাইকের অবস্থা খারাপ ভাই, বাইকের ক্লাচ প্লেট লেট গেছে, bike ঠিক করার জন্য যাইতেছি, নয় এর এমনি পাইছি। আসসালামু আলাইকুম। bike আমার নষ্ট নষ্ট হয়ে গেছে, bike নষ্ট হয়ে গেছে, যে গিয়ার থাকা অবস্থায় চলে না। বাইকটা ঠিক করার জন্যই আস বের হয়েছিলাম বাসা থেকে। দি না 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 বুঝছি বুঝছি আমি বুঝছি এটা ক্রাইম করছি, কিন্তু আমি বাইকের প্রবলেম দেখে বের হয়েছি। আমি আমরা আর কি যাবো, আমার শ্বশুর বাসায় যাবো তো এই জন্য বের হয়েছিলাম, বাইকটা দিয়ে এরপর চলে যাবো। না আমরা চাইছি যে আমরা তো বাইকটা জাস্ট শুধু দিয়ে চলে যাব। Thank you so much.
হ্যাঁ
তুমি যখন বলছো তখন না, যখন আমি বলছি তখন শুনছো।
হ্যাঁ, এ মেয়েদের কথা এমনি বেশি শুনে।
আমি যে বললাম যে আমরা যাবো সিএনজি তে, আমরা বাইকটা জাস্ট দেওয়ার জন্যই বের হয়েছি, তখনই
হ্যাঁ হ্যাঁ, আর কোনোদিন ধরে না, আজকেই ধরবে। আমি যা আমি তুমি এই যে আমার ক্যামেরায় আমি বলতেছিলাম যে এই যে পুলিশ না শিওর, হ্যাঁ শিওর শট ধরবে।
ক্যামেরা অন আছে। কোনটা বন্ধ?
হ্যাঁ না, এই যে এই দোকানে
এই জন্য সবজি ঘুমায়।
বলছি আমার বাইকে ক্লাচ প্লেট গেছে, হ্যাঁ ক্লাচ প্লেটটা লাগাই দিতে হবে, আর তেমন কোনো কিছু টান দিতেই পারবেন না।
করে এই করতে হবে, গাড়ি ভাগে না,
এই যে এই যে দেখছেন bike স্পিড নাই, প্লাস এই যে আপনার কার্বোরেটরে ময়লা জমা আছে, কার্বোরেটর, হ্যাঁ ওইটা টাঙ্কিটা পরিষ্কার করে দিতে হবে।
স্পিডই নাই। হ্যাঁ জি, পরিষ্কার করবো
কত পড়বে
ভাইয়া। মাল তো হলো এটার মধ্যে দুই তিন ক্যাটাগরি আছে, এখন কেমনটা লাগাবেন ক্লাস প্লেট সেটা নির্ভর করবে আপনার উপর।
না
এক আর হচ্ছে কার্বোরেটর ট্যাঙ্কি ওয়াশে নিয়ে আমরা এগারোশো টাকা,
কি বলেন? এই যে ভাই, এই জায়গায় তো ভাই নাই, ওই ভাই বলছিল পাঁচশো টাকা করে,
পাঁচশো টাকা কার্বোরেটর ট্যাঙ্কি ওয়াশ জীবনও সম্ভব?
কার্বোরেটর ওয়াশ করতে লাগে তিনশো টাকা।
হ্যাঁ, আর ট্যাঙ্কির মধ্যে কি খালি পানি দিয়ে ওয়াশ করে দিলে হয়ে যাবে আপনার? এই যে দুইটা, এই একটা দুটো, এই ট্যাঙ্কি দুইটা, দুইটা দুইটা করলাম,
কত রাখবেন বলেন ভাই?
এক হাজার দিন কার্বোরেটর ট্যাঙ্কিতে, ওটা
আর প্লেট আর বাটি মিলাই যাবে কত?
সতেরোশো বাটি না, ওটা পুরো সাসপেনশন সহ কমপ্লিট দেবো আপনাকে। ওয়াশার মানে কিছু আর আলাদা লাগাই দেবো না, সব একসাথে ফিটিং করা। আর হচ্ছে আপনার ইয়ে লাগানো মজুরি আসবে ধরেন তিনশো টাকার মতো, আরো তিনশো টাকার মতো মজুরি আসবে, তাহলে সতেরোশো সাতশো চব্বিশশো সাতাশ সাতাশ এরকম আলাদা দিলে।
হ্যাঁ টোটাল কত আসবে? আঠাইশো।
হ্যাঁ
আর এটা এটা এটাই আসবে আরো
আরো এক হাজার ধরো, টোটাল আটত্রিশশো এক।
ওই তো রাউন্ড পঁয়ত্রিশশো করে দেন।
তাহলে কিন্তু আমি মালে ঠকাবো আপনারে, আল্লাহ উপরে আমি যা বলছি আপনারে মাল ওইটাই দিব, আপনি আমার কম দিয়েন না, আমি মাল যা বলছি তাই দিব আপনারে, কোনো নয়শো করুন না ভাই, ঠিক আছে?
আর
অ্যাপ্রোপ্রিয়েট যেটা হবে ওইটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আপনি ই করেন, bike তাহলে আমি কখন নিতে আসবো?
আপনি হলো আসবেন হলো সাতটা সাড়ে সাতটার দিকে আসবেন।
এই যে বা একটা যে প্রবলেম ঘটাইছি, বারবার বললাম না যে এটার পিছনে দায়ভার আমার, দায়ভার আমার তার অন্যতম কারণ হইল আমি আমার বাইকে লাস্ট অনেক দিন অনেক দিন আসলে মানে এই যে বললাম না যে আমি খুব ব্যস্ত হয়ে গেছিলাম, মানে পাম্পে যাওয়ার টাইম পাইতেছিলাম না, এই জন্য রেগুলার বেসিসে আমি কি করছি, খোলা তেল ভরছি। আর এই খোলা তেল থেকে আমার শুরুতে যে প্রবলেমটা হয়েছে, ওই খোলা তেল অনেক ময়লা ছিল, যেটা আমার কার্বোরেটরে ইফেক্ট করছে, কার্বোরেটর থেকে ক্লাচ প্লেট, তারপরে একটা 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 করে প্রবলেম বাড়ছে। তার মানে মোরাল অফ the story কি দাঁড়ায়, যে বাইকে খোলা তেল ভাই ভুলেও ইউজ করে না, না ঠেকলে আমি টাইম বাঁচাইতে যেয়ে ব্যস্ততা দেখায়া পাম্পে যায় তেল ভরি নাই, ভালো তেল ভরি নাই, যার জন্য আমি একটা লং টাইম যাবৎ সাফার করছি। আমার বাইকের প্রবলেম হয়েছে, ফাইন্যান্সিয়ালি আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপরে সময়ের দিক থেকেও আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। ওভার আর এক যেটা হ্যাসেল ছিল এই কয়দিনের জন্য, এটা তো ফ্রি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর সবাইকে একটাই সাজেশন দিব ভাই, খোলা তেল চাইলে রেগুলার বেসিসে ইউজ করেন না, ভালো তেল ইউজ করেন, বাইকটারে ভালো করে রাখেন। আর যদি আমার খোলা তেল ইউজ করেন রেগুলার বেসিসে, তাহলে এই যে আমার যেই হাল হয়েছে না, বাইকের অবস্থাও দেখাইছি কি অবস্থা, এরকমই হবে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। Hope so see you guys on my next one. Life is a ride, enjoy the ride. Boom.